হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল সাতটা পনেরো বাজে। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আজকের দিনটি আপনাদের খুব সুন্দর কাটুক, খুব ভালো কাটুক এই আশা করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এখন একটু চা বিস্কুট খাচ্ছি, চা বিস্কুট খেয়ে দেখা হচ্ছে। এখন সকালবেলা চা বিস্কুট খাচ্ছি। এখন সকাল সাতটা কুড়ি বাজে। এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, মাছ ভাজা, পেঁয়াজ। এই যে মা খাইয়ে দেবে আমাকে। বাবা গেছে কলকাতায়। মানে চান করতে যাই, সে যে শ্যাম্পু করবো, এই যে শ্যাম্পু করে এসে দেখা হচ্ছে।
বাবা কলকাতা থেকে চলে এসেছে, আমাদের এই প্যান্টগুলো নিয়ে এসেছে। এই যে এই কালারটা এনেছে একটা, এই কালারটা একটা এনেছে রেড কালার, আর একটা এনেছে এটা। কোনটা বেশি ভালো লাগছে আপনারা কমেন্টে বলবেন। এটা এটা একটা রেড, এটা তিনটে এনেছে।
লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, তিতা ভাতে, আলু ভাতে, ভাজার মধ্যে আছে কাঁচকলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর পাতলা মাছের ঝোল। দুটো আড়াইটে নাগাদ কি মুষলধারে বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আপনাদের এখানে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে কমেন্টে জানাতে পারেন। এখানে তো মুষলধারে বৃষ্টি হয়েছে আড়াইটে নাগাদ। ফ্রেন্ড, এখন বিকেল সাড়ে চারটে বাজে, একটুখানি চা খাচ্ছি। বৃষ্টি হয়েছিল মুষলধারে।
ফ্রেন্ড, আমার বিছানা ইয়ে চাদর পাল্টানো হয়ে গেল, দেখুন। ফ্রেন্ড, মা এখন সন্ধেবাতি দিচ্ছে। এখন মা একটুখানি চা করছে বাবার জন্য। এখন আটটা পৌনে আটটা বাজে। ফ্রেন্ড, এখন মা ডিনারের জন্য বেগুন কাটছে, শসা কেটেছে। আজকে ডিনার হচ্ছে সিম্পল মেনু, রুটি, বেগুন ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা। ব্রেকফাস্ট কী বলে ডিনারটা করে দেখা হচ্ছে। আমাদের ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।